Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে শ্রী শ্রী মায়ের যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে করুণার পাথর। করুণা পাথর, এ ভালোবাসা, এ করুণা সত্যিই জাতি সমাজ প্রভৃতির সীমা ছাড়িয়ে যেত। মা নিজেই বলেছেন, মুসলমান, ডাকাত, আমজাদ আর ব্রহ্ম আর ব্রহ্মজ্ঞ পুরুষ স্বামী সারদানন্দ তার কাছে দুজনেই সমান। গিরিশচন্দ্র ঘোষের চরিত্র যৌবনে ভালো ছিল না। ঠাকুরের কৃপা পাবার আগেই মা তাকে কৃপা করেছেন। স্বপ্নে দেখা দিয়ে প্রসাদ খাইয়ে তাকে বাঁচিয়েছিলেন। এর বহু বছর পর জয়রামবাটি এসে মায়ের মুখে প্রথম দেখে গিরিশবাবু চমকে উঠেছিলেন, ইনি সেই কৃপাময়ী। একটি খারাপ চরিত্রের মেয়ে মায়ের কাছে এসেও অপবিত্র দেহ নিয়ে মায়ের ঘরে ঢুকতে ভয় পাচ্ছে, বাইরে দাঁড়িয়ে সে কাঁদছে। মা বাইরে এসে তার গলা জড়িয়ে ধরে ভিতরে নিয়ে গেলেন, দীক্ষাও দিলেন। মা তো বলতেনই, ছেলে যদি ধুলো কাদা মেখে আসে আমাকে তো তা ধুয়ে মুছে তাকে কোলে তুলে নিতেই হবে। পল্লীগ্রামে তখন জাতি বিচার প্রবল। মা সেখানেই মুসলমানের এঁটো পরিষ্কার করেছেন, বাগদির ছেলেকে দীক্ষা দিয়েছেন। কলকাতায় এলে ভক্তদের দুঃখের কাহিনী বলা আর ফুরোয় না, মায়ের খেতে দেরি হয়ে যায়। এই নিয়ে অনুযোগ করায় মা প্রথমে বললেন, দুঃখের কথা বলে মন হালকা করে বাবা, অসুবিধে হলেও শুনতে হবে বই কি। শেষে বললেন, তুমি তো মা নও, ছেলে কি জিনিস তুমি কি বুঝবে। জয়রামবাটিতে কি দাতব্য চিকিৎসালয় ছিল, যুদ্ধ বেঁধেছে, স্পিরিট হাওয়া কষ্টসাধ্য। মায়ের পায়ের বাত স্পিরিট দিলে খুব আরাম হয়, তাই তাকে কিছু দেওয়া হয়েছে। দু চারবার লাগাবার পর মা ফেরত দিয়ে বললেন, বাবা, এ জিনিস গরিবদের জন্য কষ্ট কষ্টে জোগাড় করো, এ ব্যবহার করতে আমার কষ্ট হয়, আমার রসুন সর্ষের তেলই চলবে, আর কিছু লাগবে না। অনুতপ্তা মহিলার অশ্রু জল দেখে মার গলিল হৃদয়। দ্বারে ছিল দাঁড়াইয়া বুকে ধরি ঘরে নিয়া শ্রীমা তারে কয়, ছেলে মেয়ে যদি আসে ধুলো কাদা মেখে পাশে, আমি তো তাই, আমি মা তো তাই, ধুইয়া মুছিয়া তারে কোলে নিতে হবে মোরে, কোনো ভয় নাই। আজ এই পর্যন্ত, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ততক্ষণ জয় গৌর জয় নিতাই, রাধে রাধে।